আসসালামু আলাইকুম। আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ, বাংলাদেশে যে দেওয়ানি মামলা রয়েছে, এই দেওয়ানি মামলা নিষ্পত্তির জন্য সরকারের পক্ষ থেকে ইতোমধ্যেই ভূমি আইন দুই হাজার পঁচিশ পাশ করার জন্য ইতোমধ্যে খসড়া প্রস্তুত করা হয়েছে। তবে খসড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে, তিনটি বিষয়কে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করার মাধ্যমে এই খসড়া প্রস্তুত করা হয়েছে। তার ভিতরে এক নম্বর যে বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করে খসড়া প্রস্তুত করা হয়েছে, সেই বিষয়টি হচ্ছে, এখন থেকে কোনো ব্যক্তি চাইলেই আর নতুন করে দেওয়ানি মামলার ক্ষেত্রে টাইম পিটিশন বা সময়ের আবেদন করতে পারবে না। আগে যেমন কোনো ব্যক্তি চাইলেই বছরের পর বছর, মাসের পর মাস এই টাইম পিটিশন বা সময় আবেদনের মাধ্যমে সিভিল মামলাটিকে ডিলে করতে পারত বা বিলম্বিত করতে পারত, এখন সেই সুযোগ নেই। অর্থাৎ নতুন এই ভূমি আইন দুই হাজার পঁচিশের মাধ্যমে দেওয়ানি মামলা দ্রুততার মাধ্যমে দ্রুততার সময় নিষ্পত্তির জন্য এই নিয়ম চালু করা হচ্ছে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি দেওয়ানি মামলা পরিচালনার ক্ষেত্রে এখন থেকে সময় আবেদন করতে চায়, তাহলে কারোর সময় আবেদন আর এখন অ্যাপ্রুভ করা হবে না। বিজ্ঞ আদালতে মামলা বিজ্ঞ আদালতের যে সিস্টেম আছে সেই সিস্টেম ওয়াইজ চলবে এবং নির্দিষ্ট সময়ের ভিতরে এই মামলা নিষ্পত্তির জন্যই মূলত এই টাইম পিটিশন বা সময়ের আবেদনের যে সিস্টেমটা সেটা সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হয়েছে। তবে খসড়ায় উল্লেখ করা হয়েছে যে একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবার সময় আবেদন করতে পারবে। সাধারণত প্রথমবার তার সময় আবেদন মঞ্জুর করা হবে যদি কোনো কারণবশত, তারপরও যৌক্তিক কারণ দেখাতে হবে, অর্থাৎ কোনো যৌক্তিক কারণবশত তিনি যদি উপস্থিত হতে না পারেন, সেক্ষেত্রে উনি যৌক্তিক কারণগুলো দেখানোর মাধ্যমে প্রথমবারের জন্য সময় আবেদন করতে পারবেন। আর দ্বিতীয় পর্যায়ে ওনার যদি কোথাও কোনো ধরনের মেডিকেল প্রবলেম ফেস করতে হয়, অর্থাৎ এমন কোনো সমস্যার ভিতরে উনি হয়তো পড়েছে যেটার কারণে ওনার অসুস্থতা হয়েছে বা উনি শারীরিকভাবে অসুস্থ, ফিজিক্যালি বা বড় আকারে কোনো ড্যামারেজের ভিতরে পড়েছে, অথবা ওনার পরিবারে এমন কোনো সমস্যা হয়েছে যেখানে ওনাকে উপস্থিত থাকাই লাগবে, এ ধরনের কোনো মেডিকেল প্রবলেম যদি হয় সেক্ষেত্রে উনি না উপস্থিত হলেও হবে। বিজ্ঞ আদালতের পক্ষ থেকে এই দুই দিন সময় মঞ্জুর করা হবে। তবে এখানে ওনার আইনজীবী অবশ্যই বিজ্ঞ আদালতে যিনি জজ সাহেব থাকবেন, বিচারক মহোদয় থাকবেন, তাকে বোঝাতে সক্ষম হতে হবে এবং তার কাছ থেকে উনি যে সময়টা আবেদন করছেন সে সময় আবেদনের ক্ষেত্রে যথাযথ প্রমাণ ওনাকে উপস্থিত করতে হবে। তবেই কেবল দুই দিন ওনাকে সময় দেওয়া হবে। তবে দুই দিন সময়টাও মূলত দেখা যায় যে সাত মাস আট মাসের একটা ব্যবধান এসে যায়। কেননা বাংলাদেশে ইতোমধ্যে যে সিভিল মামলাগুলো, এই সিভিল মামলার সংখ্যা প্রায় আঠারো আঠারো লক্ষ পার হয়ে গেছে।
সরকারের পক্ষ থেকে এই দুই হাজার পঁচিশ সালের আপডেট দেওয়া হয়েছে যে এখন পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা জেলা পর্যায়ে যে মামলাগুলো চলমান রয়েছে সেই দেওয়ানি মামলার সংখ্যা প্রায় আঠারো লক্ষ প্লাস। আর এই আঠারো লক্ষ প্লাস মামলা যদি হ্যাঙ্গিং অবস্থায় থাকে বা যদি চলমান অবস্থায় থাকে, তাহলে কোনো একটি আদালতে মামলা নিষ্পত্তি করার ক্ষেত্রে দেখা যাচ্ছে, তাহলে কোনো একটি আদালতে মামলা সাধারণত একজনের মামলা বছরে হয়তো তিন দিন কি চার দিন পর্যন্ত ওনার ডেট পড়বে, সেক্ষেত্রে তিন মাস চার মাস পর পর উনি একটা ডেট পাবেন। পরপর যদি দুইবার ওনার টাইম পিটিশনের মাধ্যমে বা সময় আবেদনের মাধ্যমে যদি সময় উনি পেয়ে যান, সেক্ষেত্রে ওনার যে প্রয়োজনীয় সময়টা সেটা উনি যথেষ্ট পরিমাণে পেয়ে যাচ্ছেন। এরপরে নতুন করে আর কোনো সময় আবেদন অ্যাপ্রুভ করা হবে না। দ্বিতীয় পর্যায়ে যে নিয়ম চালু করা হচ্ছে এই মামলার মাধ্যমে সেটা হচ্ছে সাক্ষ্য প্রমাণের ক্ষেত্রেও বিশেষ রেস্ট্রিকশন নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ পূর্বে কোনো মামলা যখন আর্জি গ্রহণ করা হয় বা আর্জি যখন অ্যাকসেপ্ট করা হয়, সেই সময় পরবর্তীতে তার সাক্ষ্য প্রমাণ বা সাক্ষীদের যখন উপস্থিতির সময় হয়, অনেক সময় দেখা যায় যে অনেক সাক্ষী আছে তিনি উপস্থিত হওয়ার ক্ষেত্রে সেই দিনে বা সঠিক সময় উপস্থিত হতে পারে না। পরবর্তীতে আবার ওনার উপস্থিতির কামনা করে বা ওনার উপস্থিতি ওনার উপস্থিতি নিশ্চিত করার জন্য আবার নতুন করে সময় চাওয়া হয়। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো একটি মামলাতে চারজন সাক্ষী আছে, তিনজন সাক্ষী দেওয়া তিনজনের সাক্ষ্য প্রমাণ দেওয়া হয়ে গেছে, কিন্তু একজন সাক্ষী এখন উপস্থিত করা সম্ভব হয়নি। আর এই একজন সাক্ষীর কারণেই মামলা আবার বছরের পর বছর সময় পিছিয়ে যায়। আর এজন্যই কিন্তু দেওয়ানি মামলা নিষ্পত্তির ক্ষেত্রেও বিলম্বিত হয়। তাই এখন থেকে কোনো সাক্ষী যদি সশরীরে যথাসময়ে উপস্থিত হতে না পারে, তাহলে উনি ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো আছে এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলো ব্যবহার করার মাধ্যমেও পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই উনি ওনার সাক্ষ্য দিতে পারবেন। এক্ষেত্রে উনি হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন, মেসেজিং সিস্টেম ইউজ করতে পারবেন, উনি মেইল ব্যবহার করতে পারবেন, ইমো রয়েছে, অর্থাৎ যে কোনো একটা প্ল্যাটফর্ম ইউজ করার মাধ্যমে উনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি উনি অসুস্থও থাকেন, অর্থাৎ ফিজিক্যালি যদি আনফিট থাকেন, তারপরেও উনি ওনার সাক্ষ্য প্রেরণ করতে পারবেন। আর এক্ষেত্রে বর্তমান যেহেতু অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে এসে আমরা সকল ক্ষেত্রে ডিজিটাল পদ্ধতি চালু করার মাধ্যমে বাংলাদেশটিকে সম্পূর্ণ ডিজিটাল কান্ট্রি হিসেবে আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা করছি, সেই দিক থেকে আমাদের সকল সেক্টরে ডিজিটাল চালু হলেও এখন পর্যন্ত বাংলাদেশের এই বিচার কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে পূর্বে সেই অ্যানালগ সিস্টেমে বিচার কার্যক্রম পরিচালনা করা হয়। তাই এখানেও অর্থাৎ ভূমি ব্যবস্থাপনা যেভাবে শতভাগ ডিজিটালাইজেশনের মাধ্যমে সম্পূর্ণভাবে ডিজিটাল পদ্ধতির আওতাভুক্ত করা হয়েছে, অর্থাৎ অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে এসে যেভাবে সমস্ত ভূমি সেক্টরটি আছে, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত যে অফিসগুলো রয়েছে এবং ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত যে চারটি গুরুত্বপূর্ণ কার্যক্রম রয়েছে, এই চারটি কার্যক্রম সহ প্রত্যেকটা কার্যক্রমই এখন যেহেতু অনলাইনে বা ডিজিটাল মাধ্যমে করা হচ্ছে, সেক্ষেত্রে এখন বাংলাদেশের এই বিচারিক কার্যক্রমও এখন থেকে সম্পূর্ণ ডিজিটালাইজেশন পদ্ধতিতে যেন চালু করা যায় বা ডিজিটালাইজেশন পদ্ধতি প্রয়োগের মাধ্যমে অল্প সময়ের ভিতরে অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে এসে এই দেওয়ানি মামলাগুলো নিষ্পত্তি করা যায়, তার কারণে মূলত সাক্ষ্য প্রমাণের ক্ষেত্রেও এই ডিজিটালাইজেশন পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে। তৃতীয় পর্যায়ে যে আইন পাশ করা হচ্ছে সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি কাউকে হয়রানিমূলক উদ্দেশ্যে কোনো ধরনের মামলা করে থাকে এবং সেটা যদি প্রমাণিত হয়, তাহলে তার পানিশমেন্ট স্বরূপ পূর্বে বিশ হাজার টাকা জরিমানা করার বিধান ছিল, এখন সেই বিধানটি পরিবর্তন করা হচ্ছে, সেখানে জরিমানা স্বরূপ পঞ্চাশ হাজার টাকা অন্তর্ভুক্ত করা হচ্ছে। তবে অনেক ভূমি বিশেষজ্ঞ এবং বাংলাদেশ সচেতন নাগরিকদের পক্ষ থেকে বলা হচ্ছে এখানে পঞ্চাশ হাজার টাকা নয়, এক লক্ষ থেকে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এই বিধানটি করতে হবে। তবে যেহেতু এটা এখন খসড়া, এটা পরবর্তীতে আবার নতুন করে এখানে পরিবর্তন হবে, পরিমার্জন হবে। এই মুহূর্তে খসড়াটায় যেটা উল্লেখ রয়েছে সেটা আমি বললাম। বাংলাদেশে যে আঠারো লক্ষ দেওয়ানি মামলা চলমান রয়েছে, এই আঠারো লক্ষ দেওয়ানি মামলার ভিতরে যদি যাচাই বাছাই করা যায় তাহলে দেখা যাবে যে প্রায় অর্ধেক মামলায় সাধারণত কাউকে হয়রানি করার উদ্দেশ্যে মামলা দেওয়া হয়েছে, অথবা যে জমি সে ব্যক্তি নিজে পাবে না বা সে জমিটা সে নিজে ভোগ করতে পারবে না বলে অন্য আরেকজন ব্যক্তিও যেন সঠিকভাবে সেই জমির মালিকানা লাভ করতে না পারে বা প্রকৃত মালিক যেন ওই জমি ভোগ করতে না পারে, এটা নিশ্চিত করার জন্য বা ওই জমি যেন শেষ পর্যন্ত পতিত অবস্থায় থাকে, অর্থাৎ হিংসামূলক একটা মেন্টালিটি নিয়েও অনেক ব্যক্তি আছে কাউকে হয়রানিতে ফেলার উদ্দেশ্যে এ ধরনের মামলাগুলো করে থাকে, যার কারণে বর্তমান সরকারের পক্ষ থেকে এই ভূমি আইন দুই হাজার পঁচিশ যেটা পাশ করা হচ্ছে, এই আইনের মাধ্যমে এটা নিশ্চিত করা হচ্ছে যে এখনকার সময় এসে কোনো ব্যক্তি চাইলেই কাউকে আর হয়রানি বা কাউকে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে মামলা করতে পারবে না। যদি সে মামলা করে থাকে এবং সেটা যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে এবং পূর্বে যে শাস্তিটা ছিল বিশ হাজার টাকা জরিমানা, সেই জরিমানা এখন পরিবর্তন করা হচ্ছে, সেখানে আপাতত পঞ্চাশ হাজার টাকা ইনক্লুড করার কথা বলা হচ্ছে। তবে বিভিন্ন বিশ্লেষক এবং বুদ্ধিজীবীদের কথা অনুযায়ী এই পানিশমেন্টের পরিমাণ এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত করতে হবে। আর এটা যদি করা যায় তাহলে দেখা যাবে যে অনেক ব্যক্তি আছে পূর্বে যে হয়রানিতে ফেলানোর উদ্দেশ্যে জাস্ট ফলস মামলাগুলো করত, সেই ফলস মামলার পরিমাণ কমে আসবে এবং এদিক থেকে দেওয়ানি আদালতে বা দেওয়ানি যে মামলা, সেই দেওয়ানি মামলার একটা জট বা দেওয়ানি মামলার চাপও কমে আসবে। কোনো ব্যক্তি নিশ্চিত না হয়ে কখনো আর কারোর বিরুদ্ধে মামলা করার সাহস দেখাবে না।